আসসালামু আলাইকুম। আপনি স্যার এখানে পার্টিসিপেট করতে পারেন। এখানে আপনার এই মানে 200টা ওই ERH যে টোকেনটা আছে ওই টোকেনটা দিব। এখানে অল ইউজারকে তারা পেমেন্টটা করবো বলছে। আর কথা হলো ইভেন্টটা চলবে আজকেই শেষ, 22শে আগস্ট, মানে আজকেই শেষ। গতকালকে রাতে হয়তো বা শুরু হয়েছে, মানে আজকে দিন যদি করতে চান তাহলে আজকে করে নেবেন, আর স্কিপ। এখন কথা হলো ফার্স্টে আপনার এই এক্সচেঞ্জ যদি অ্যাকাউন্টটা না থাকে, হ্যাঁ, আপনি এই লিঙ্কে ক্লিক দিবেন, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার ওই ইমেল যেটা আছে আপনি মেলটা দিবেন, দেন এখানে একটা পাসওয়ার্ড দিবেন, দেন ইনভাইট কোড আমি এখানে দিয়ে দিছি। আপনার যদি মনে হয় যে আমি এটা ইউজ করবো, এইখানে কপি করে দেন ওটা ইউজ করবেন আর স্কিপ, দেন নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে আপনার মেইলে তারা 6 ডিজিটের কোড দেবে, কোডটা নিয়ে বসাই দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা ডান। সো একটু নিচে যাবেন, নিচে লেখা পাবেন অ্যাকাউন্ট খোলা হলে অ্যান্ড্রয়েডে ক্লিক করে ই এক্সচেঞ্জে অ্যাপস যেটা আছে ওইটা ডাউনলোড করে নেবেন, অথবা আমি অ্যাপসের লিঙ্কে যেখানে আপনার যেটা আছে ওইটা আমি দিয়ে দিব, এখান থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। দেন অ্যাপসটা ইনস্টল করা হলে দেন আপনি অ্যাপস যেটা আছে এটা জিমেল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, দেওয়া হলে দেন অ্যাপসটা লগ ইন করে নেবেন। মানে লগ ইন করার ক্ষেত্রে কোনো কোড মোড বা কোনো কিছু প্রয়োজন হবে না। সো অ্যাকাউন্ট খোলা হলে দেন আপনি কী করবেন, এই যে এখানে যে আপনার মানে ফর্ম লিঙ্ক যেটা আছে না, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে যে কোনো একটা ব্রাউজার আপনাকে তারা নিয়ে যাবে, ঠিক আছে। দেন এগুলো লেখা যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় যে এইগুলো, আপনি কী করবেন, এখানে আপনার 3 ডট মেনু যেটা আছে এই যে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে ভাষাটা আপনার ইংলিশ করে নেবেন, এখানে এই যে এখানে ক্লিক দিয়ে দেন ইংলিশ করা হলে এখানে হলে কিছুটা বুঝবেন। সো এখানে আপনার ফার্স্টে বলছে ইউআইডিটা দিতে ওই এক্সচেঞ্জে। সো আমি এখানে যাবো, এখানে যাওয়ার পর হোমে ক্লিক দিব, দেন এখানে প্রোফাইলে ক্লিক দিব, ইউআইডি যেটা আছে এটা কপি করে নেবো, দেন এখানে ইউআইডিটা দিয়ে দিব। সো এখানে বলছে you Twitter profile account, আমার টুইটার অ্যাকাউন্ট যেটা আছে এখানে আমি ইউজার একটা নেম দিয়ে দিতেছি, এটা আমার ইউজার নেম দিলাম। আর আমি এখানে তারা বলছে যে এদেরকে আমি ফলো করছি না কিনা, আমি ইয়েস দিব। সো আমি এখন আপনার এখানে আসবো, এই যে রিটুইট যে পোস্টটা আছে না, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে আমি যেই টুইটার এখন ইউজার নেম দিলাম ওই ইউজার নেম দিয়ে আর কি ফলো দিব, দেন ক্লিক দিব, দিয়ে আপনার টুইটার যেটা আছে এখানে এটা ফলো দিব। আর এই যে এইটা আছে না, এখানে যদি আর দুইটা আছে, এই যে এগুলা ফলো দিয়ে নিব আর কি, ফলো, দেন এটাও ফলো দিয়ে নিব। সো এটা কিন্তু আমার ফলো ডান, ঠিক আছে। ফলো দেওয়া হলে দেন আপনার ফর্মেতে যাবো, ফর্মে তারা কী বলছে, এটা ইয়েস। এখানে বলছে যে তাদের যে টেলিগ্রাম যেটা আছে এটাতে পার্টিসিপেট জয়েন হয়েছে কিনা, এই যেখানে যে আমি যে টুইটারে এই টেলিগ্রামে যে লিঙ্ক দিয়ে দিচ্ছি জয়েন্টের, এখানে ক্লিক দিব, জয়েন, ঠিক আছে। দেন এখানে ক্লিক দিয়ে জয়েন হয়ে নেবে। জয়েন ডান। এখন কথা হলো এই যেখানে যে আপনার টেলিগ্রাম ইউজার নেম যেটা আছে ওইটা দিয়ে দিবেন। দেন এখানে বলছে you retweet link, ঠিক আছে। আমি যে টুইটারে পোস্টটা দিছি না, ওইখানে আপনার যদি ক্লিক দেন এখানে লাইক দেন রিটুইট, ঠিক আছে। রিটুইট দেওয়া হলে দেন তারা পোস্টে কী বলছে এখানে তার মানে ওইরকমভাবে বোঝাইতেছে না, তবে আমি আপনার বলতেছি কি কি বলছে। আচ্ছা, এখানে তারা একটা মানে আমা যেটা আছে ওইটা আর কি লাইভ করবো। সো আমা বিষয়ে কিছু লিখতে পারেন, সো আমি এটা লিখে দিলাম দেখুন একটা। দেন আপনি কী করবেন, মন চাইলে যে মাই ইউআইডি, যদিও ইউআইডি কথা এখানে উল্লেখ করে নাই, তারপর ইউআইডিটা এখানে আপনার দিয়ে দিবেন, ঠিক আছে, কপি করে আপনি দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে কাউকে ট্যাগ করার, তাহলে ট্যাগ করে নিতে পারেন, যদিও ট্যাগের কথা উল্লেখ বা কোনো কিছু এরকম কিছু তারা বলে নাই।
তো দেওয়া হলে দেন এখানে রিপ্লাই দিয়ে দিবেন। রিপ্লাই দেওয়া হলে এরকমভাবে, আমি তো এরকমভাবে লিখছি, আপনারা যেরকম মন চায় এরকম লিখবেন। সো এটা লিঙ্ক আপনার এখানে শেয়ার বাটনে ক্লিক করে দেন কপি করবেন। কপি করা হলে দেন আপনার এই যে রিপ্লাই লিঙ্ক যেটা যায় সেখানে দিয়ে দিবেন। এখানে বলছে যে your delivery address, সেখানে আপনার ফোন নাম্বার যেটা আছে এরকমভাবে ফোন নাম্বার দিয়ে দিবেন, 95 85 29 39 95 এভাবে দেওয়া হলে দেন আপনার অর্ডার ডান। এখানে সাবমিট যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিয়ে দিবেন। দেন আপনার ইভেন্টে পার্টিসিপেট ডান। আশা করি আপনি এখানে থেকে $8 যে রেওয়ার্ডটা আছে ওইটা পাবেন। তারপর যদি মনে হয় তাহলে পার্টিসিপেট করি না, হ্যাঁ আপনার ব্যক্তিগত ইচ্ছা। আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন, নিচে আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবো। আর এর মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।